Welcome back to my channel. তো নতুন একটা video নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব সহজে eyebrow draw করা যায়। বন্ধুরা, মুখের অন্যতম সৌন্দর্য হচ্ছে আইব্রো। তাই আইব্রোটা যদি খুব সুন্দরভাবে ড্র করা হয় তাহলে সৌন্দর্যটা দেখতে আরও বেশি সৌন্দর্য মনে হয়, মানে মুখের ফেসটাই পুরো অন্যরকম হয়ে যায়। তো তার জন্যই তো প্রথমেই আইব্রোটা জাস্ট একটু সেভ করে নিতে হবে। তো যে কোনো পার্লার বা মানে যে থ্রেডিংটা করে নিতে হবে সুন্দর করে। তো দেখো বন্ধুরা, সবার আইব্রোটা সমান হয় না, কারোর কারোর রাউন্ড হয়, কারোর একটু কর্নার টাইপের হয়, কারোর লেন্থ খুব বড় হয়, কারোর ছোট হয়। তো যেমনই হোক না কেন এই আইব্রোটাকে সুন্দরভাবে ড্র করতে হবে। আর এই আইব্রোটা ড্র করার মধ্যেই রয়েছে অন্যতম সৌন্দর্য। আজকে তোমাদের সঙ্গে একদম খুব সহজভাবে eyebrow draw করা দেখাবো। তো তার জন্য কি করতে হবে দেখো, এখানে নিতে হবে ঠিক এরকম একটা ব্রাশ। তো দেখো আমি কেমন ব্রাশ নিয়েছি। আর নিতে হবে একটা কাজল। তো এখানে তোমরা পেন্সিল দিয়েও ড্র করতে পারো, তবে আজকে দেখাবো এই কাজল দিয়ে কিভাবে eyebrow draw করা যায়। প্রথমে বলছি বন্ধুরা, তোমরা কখনো আইব্রোটা ঠিক এই যে গোড়ার দিকটা দেখছো, ঠিক এই গোড়া থেকে স্টার্ট করবে না, ঠিক এক আঙুল মতন ছেড়ে তারপর থেকে আস্তে আস্তে ড্রটা করবে, যাতে খুব ন্যাচারাল মনে হয়, যেন মনে না হয় যে এটা একদমই নকলভাবে তুমি এঁকেছো বা কোনো রকম ফলসভাবে মানে বোঝা যায়। তো ওটা আমরা আইব্রোটা ড্র ঠিকই করব, তবে এমনভাবে করব যাতে পুরো ন্যাচারালভাবে মনে হয় যেটা সত্যিই হয়তো আইব্রো। তোমরা যদি একদম গোড়া থেকে শুরু করো তাহলে গোড়াটা খুবই কালো হয়ে যাবে, তো দেখতে ওটা খুবই বাজে লাগবে। তো তার জন্য তোমাদের যেই মানে শুরু হবে আইব্রোটা, তো সেখান থেকে পুরো এই এক আঙুল মতন ছেড়ে তারপর থেকে তোমরা ড্রটা শুরু করবে।
বন্ধুরা, এবার কি করতে হবে, এবার এই কাজলটা নিতে হবে। তো দেখো আমি এখানে এই কাজলটা নিয়েছি, আর এই ব্রাশটা দিয়ে হালকাভাবে একটু ঘষে নিয়ে মানে ব্রাশে একটু লাগিয়ে দিতে হবে কাজলটা। এবার ঠিক তোমাদের যেভাবে বললাম মানে নিচের দিক থেকে ঠিক এক আঙুল মতো ছেড়ে দিয়ে তবেই আইব্রোটা ড্র করা শুরু করবে। বন্ধুরা, আর সব সময় খেয়াল রাখবে তোমরা যেরকমভাবে থ্রেডিংটা করেছো, মানে আইব্রোটা ফ্লাপ করেছো, মানে যতটা সরু কিংবা মোটা করেছো, ঠিক তার উপর দিয়েই মানে এই পেন্সিল দিয়ে আইব্রোটা ড্র করবে। তো আমি তো এখানে সরাসরি পেন্সিলটা ইউজ করিনি, আমি তোমাদের আজ দেখাচ্ছি কিভাবে ব্রাশ দিয়ে বা একটা কাজল দিয়ে, কাজলের যেই কালিটা হয় সেই কালিটা দিয়ে কিভাবে আইব্রোটা ড্র করা যায়। তো সব সময় তো হাতের কাছে সব কিছু থাকে না, তো সেই জন্য কিভাবে এই কাজল দিয়েও eyebrow draw করা যায় সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তোমরা এইভাবে ঠিক আইব্রোটা ড্র করে নেবে, তোমরা দেখতেই পাচ্ছ video তে তো কিভাবে আমি করছি। এছাড়াও বন্ধুরা তোমাদের একটা কথা বলি, দেখো সবার আইব্রো তো সমান হয় না, কারোর লেন্থ লম্বা কিংবা কারোর লেন্থ খুব ছোট, আর কারোর মোটা বা সরু হয়, আবার কারো কারো আইব্রো তো এতটাই হালকা হয় যে বোঝাই যায় না। তো আইব্রোটা ড্র করা হয় এই জন্যই যাতে আইব্রোটা খুব সুন্দরভাবে বোঝা যায়। তো দেখো আমি এইভাবে কথা বলতে বলতে একটা আইব্রো ঠিক এইভাবে আর ড্র করে নিয়েছি। তো এই পাশেরটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, আর এই পাশেরটা কেমন হালকা বোঝা যাচ্ছে। তো এরকমভাবে আমি দুটো আইব্রোই ড্র করে নিয়েছি। বন্ধুরা eyebrow draw করা তো দেখলে, তো এবার কনসিলার কিভাবে ব্যবহার করবে। তো দেখো আমি এখানে নিয়েছি একটা লিকুইড কনসিলার। তো তোমরাও এরকম একটা কনসিলার নিয়ে নেবে, আর ঠিক এরকম একটা রাউন্ড শেপের ছোট ব্রাশ নিয়ে নেবে চ্যাপ্টা টাইপের। তো এখানে আমি দেখো কিভাবে এই কনসিলারটা ব্যবহার করব খুব সহজেই। তো কনসিলারটা প্রথমে হাতে ঠিক উল্টো সাইডে সামান্য পরিমাণে কনসিলার একটুখানি লাগিয়ে নেবে। তো দেখো আমি হাতে এখানে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার ব্রাশে হালকাভাবে একটু লাগিয়ে নিয়ে সুন্দরভাবে আইব্রো ঠিক পাশ দিয়ে লাগিয়ে নিতে হবে। তো দেখো একটা আয়না নিয়ে বেশ সুন্দরভাবে আস্তে আস্তে বেশ সুন্দরভাবে মানে যে পরিমাণে তোমরা আইব্রোটা মানে ড্রটা করেছো ঠিক সেইভাবে এই কনসিলারটা লাগিয়ে নিতে হবে। দেখতে হবে যেন আইব্রোর ভেতরের দিকে চলে না যায়, বা তোমাদের আইব্রো ড্র করার সময় যদি কোনো রকম মোটা বা একটু বাইরের দিকে চলে যায়, তোমরা এই কনসিলার দিয়ে সেটা মেকআপ মানে কনসিলার দিয়ে ঢেকে দিতে পারো। তো আইব্রো দাগটা যেন একদম সোজাভাবে হয়। তো এই কনসিলারটা দেওয়ার কারণ এটাই যে আইব্রোটা যেন খুব সুন্দরভাবে স্পষ্টভাবে বোঝা যায়, কারণ মুখে যখন মেকআপ করব তখন ফাউন্ডেশন তো দিলে এখানে ভালো বোঝা যাবে না, তো সেই জন্য এই কনসিলারটা এখানে ব্যবহার করা হয় যাতে খুব সুন্দরভাবে আইব্রো ড্রটা দেখা যায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যখন আইব্রোটা ড্র করবে তখন তোমরা খেয়াল রাখবে তোমাদের আইব্রোটার শেপটা ঠিক কেমন, এল টাইপের মানে কর্নার টাইপের নাকি পুরোপুরি রাউন্ড শেপ। তো তোমরা তখন যখন মানে আইব্রোটা ড্র করবে তখন তোমরা একটু রাউন্ড শেপ কিংবা একটু এল টাইপের কিংবা এই জায়গাটা একটু কর্নার টাইপের রেখেও তোমরা ড্রটা করতে পারো। তোমরা তোমাদের মন খুশি মতন বা খুব একটা মানে তোমাদের আইব্রোটা ঠিক যেরকম তার উপরেই তোমরা ট্রাই করবে। তো এইভাবে দেখো আমি দুটো আইব্রোই পাশ দিয়েই পুরো আমি কনসিলার লাগিয়ে নিয়েছি। তো দুটো আইব্রোর পাশ দিয়ে কনসিলার প্রথমে লাগিয়ে নেবে ঠিক পরিমাণে, তারপরে মিডিলে তোমরা কনসিলারটা সুন্দরভাবে লাগিয়ে নেবে। তো দেখো আমি এখানে মিডিলে লাগিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। তো তোমরা বুঝতেই পারছো যখন আমি আইব্রোটা ড্র করেছিলাম না তখন আইব্রোটা ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন দেখো কত সুন্দর লাগছে। তো আমি তো মেকআপ করিনি বা কোনো রকম ফাউন্ডেশন কিছুই আমি স্কিনে ব্যবহার করিনি, কিন্তু যখন আমি সাজবো বা বিয়ে বাড়ি যাব কিংবা আমি দুর্গা পুজোয় ঘুরতে যাব, তো তখন তো মুখে নিশ্চয়ই আমি সাজবো। তো তখন যদি আইব্রোটার পাশ দিয়ে এইভাবে কনসিলারটা না লাগাই বা আইব্রোটা ড্র না করি তাহলে কিন্তু খুব একটা দেখতে সুন্দর লাগবে না। তো এটা মেকআপ করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আইব্রোটা খুব সুন্দরভাবে সেট করার জন্য।
দেখো বন্ধুরা, আমি এখানে দুটো আইব্রোই সুন্দরভাবে ড্র করে নিয়েছি আর কনসিলারও লাগিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে তোমরা মেকআপ করে নেবে।